autism মানেই কি আজীবন সমস্যা? না, তা নয়। অটিজমকে বুঝতে গেলে আগে সেটাকে ছোট ছোট পার্টে ভেঙে নিতে হবে, তারপর পুরো অ্যাসেম্বলিটা বুঝতে হবে। যে কোনো বাচ্চার বিকাশের কতগুলো ধাপ আছে, ধাপে ধাপে সে এগোয়। বিকাশের তিনটে রকম ফের থাকতে পারে। একটা হচ্ছে সেটা অন ট্র্যাক, তাহলে তো অসুবিধাই নেই। দুই হচ্ছে সেটা পিছিয়ে রয়েছে, ডিলেড। এবং তিন হচ্ছে সেখানে ডিভিয়েশন হয়ে গেছে, মানে সেটা রাস্তা থেকে সরে গেছে। এবং প্র্যাকটিক্যালি যেটা হয়, যখন ডিলে রয়েছে তার সাথে ডিভিয়েশনও চলে আসে। তার মানে যদি আপনি এফার্ট দেন, সেখানে ডিভিয়েশন যতক্ষণ রয়েছে রেজাল্টস পাবেন না, এবং ডিভিয়েশনটা রেখেই লোকজন ট্রাই করতে থাকেন এবং সেই জন্য রেজাল্টস পান। অটিজমে আমরা দেখতে পাই বিভিন্ন রকম বিহেভিয়ারাল সমস্যা, সেগুলো কিন্তু ডিভিয়েশন, এবং সেখানে যদি এফার্ট দেন চক্রাকারে ঘুরবে, এগোবে না। তাই লোকে বলে autism ভালো হয় না। কিন্তু এটাকে যদি ট্র্যাকে ফিরিয়ে আনতে পারেন, এবার সিস্টেমেটিক এফার্ট দেন, সেটা কিন্তু এগিয়ে যেতে পারে। সুতরাং autism আলাদা কোনো এন্টিটি না, সেখানে প্রপার এফার্ট দিলে এগিয়ে যেতে পারে, কিন্তু প্রবলেমটা আগে বুঝতে হবে।